আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে অন্যরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি সবার ভালো লাগবে।
লাল।
করলা দিয়ে মাছের ঝোল। প্রথমে করলাগুলো কেটে নিব, একটু বড় বড় শেপ করে কেটে নিব, যেহেতু ঝোল রান্না করব। তো আলুও কেটে নিয়েছি। এখন প্রয়োজনীয় উপকরণগুলো পেঁয়াজ এবং টমেটো সঙ্গে অ্যাড করব। সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। যে কোনো মাছ এটার মধ্যে আপনি দিতে পারেন। তো আমি মাছ নিয়েছি, মাছগুলো কেটে এখন মাছগুলো আগে ভেজে নেব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছে, এরপরে ভেজে নেব। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো মতো ভেজে নেব। তো এই পাশে আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন জিরা অ্যাড করলাম সামান্য পরিমাণ। এর মাঝে মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন এখানে প্রয়োজনীয় মশলা অ্যাড করব, হলুদ গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, সরিষা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, সবগুলো ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। করলাটা আমরা অনেকেই খাই না, কিন্তু করলা অনেক গুণাগুণ রয়েছে। এখন করলাগুলো এবং আলু, টমেটো সবগুলো দিয়ে দিব। করলা ভাজি করে খাওয়া যায় এভাবে ঝোল করে, হয়তো অনেকে খান না। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগতে পারে।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবগুলো ভালো মতো মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে ভালো মতো করলা এবং মশলাগুলো কষিয়ে নিব। এর মাঝে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। কষানোর জন্য এখানে একদম সামান্য পরিমাণ পানি দিব, শুধু সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল দিয়ে ঝোলটা একদম কমে আসবে এরকম পর্যায়ে একদম ভালো মতো কষিয়ে নেব। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে করলা তিতা ভাবটা একটু কম লাগবে। তো আমার কষানো শেষ। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব এবং বলক আসলে মাছগুলো দিয়ে দিব। একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে এই রেসিপিটি। আমার রান্না প্রায় শেষের দিকে, দেখেন কত সুন্দর লাগতেছে। তৈরি হয়ে গেল করলা আলু মাছ দিয়ে ঝোল।
5 মিনিট তখন দেখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।